কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের উদ্যোগে আজ সাহেব কলোনির দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গনে অনুষ্ঠিত হলো একটি মেডিকেল ক্যাম্প এই ক্যাম্পে অংশ নেন মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা এছাড়াও কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে ফ্যামিলি অ্যাডাপশন কর্মসূচি চালু হয়েছে এর মাধ্যমে দ্বিতীয় বর্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রী চার থেকে পাঁচটি করে পরিবারের দায়িত্ব নেবে সারা বছর তাদের খবর রাখবে এছাড়াও তাদের পরিবারগুলির সারা বছরের রোগ ব্যাধির উপর নজর রাখবে পাশাপাশি তাদের চিকিৎসা প্রদান করবে সরকারের তরফ থেকে তাদের জন্য কী কি চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা রয়েছে তাও তারা নিয়মিত এই পরিবারগুলিকে জানাবে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের এম ডাক্তার রাজীব প্রসাদ কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার রমি বিশ্বাস প্রমুখ এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে খুশি মেডিকেল পাঠরত ছাত্র ছাত্রীরা কি কর্মসূচি আপনারা এখানে আজকে রয়েছে এখানে আজকে একটা মেডিকেল ক্যাম্প করা হচ্ছে আমাদের যে ফ্যামিলি অ্যাডাপ্টেশনের প্রোগ্রাম আছে যেখানে আমাদের স্টুডেন্টরা এই এলাকায় রুরাল এরিয়ায় তারা একজন তিন চারটে করে ফ্যামিলি অ্যাডাপ্ট করে অ্যাডাপ্ট করে সেই অ্যাডাপশনটার মেন অবজেক্টিভ ইজ দ্য অ্যাডাপ্টেশন এমএনসি যে গাইড একটা গাইডলাইন এস্টাবলিশ করেছে কেন করতে হবে এখন ধরো ডিফারেন্ট ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এরা আসে তো রুরাল পপুলেশানে তাদের লাইফস্টাইল ডে টু ডে তাদের কী প্রবলেম এদের সাথে যতক্ষণ ইন্টারাকশান হবে ততক্ষণ এরা অ্যাকচুয়াল হেলথ প্রবলেম বা রুরাল প্রবলেম আইডেন্টিফাই করতে পারবে না আর আজকে যেটা মেনলি আমরা ফিল করছি যে কমিউনিকেশান স্কিলের একটা ল্যাকিং যত মেডিকেল মেজনিয়ানের কমপ্লেনগুলো আজকে দেখা যাচ্ছে কমিউনিকেশান স্কিল আমাদের স্টুডেন্টদের মধ্যে বা জুনিয়র ডাক্তারদের মধ্যে ডেভেলপ করছে না তো এই ফ্যামিলি অ্যাডাপটেশনের মাধ্যমে তাদের মধ্যে এটা আমার মনে হয় গুড কমিউনিকেশান স্কিলটাও ডেভেলপ করবে আর তারা সোসাইটিয়াল প্রবলেম যেটা ফ্যামিলি থেকে ফ্যামিলি থেকে সোসাইটি থেকে কান্ট্রি হয় আমরা সেটা আইডেন্টি আর্লি আইডেন্টিফাই করলে করে তারা অনেক বেশি অ্যাডাপ্টিভ হবে বেঁচে

তাছাড়া যে সাপে কাটা বা বিভিন্ন রকমের ওষুধ সেই ওষুধের ব্যবস্থা করা এই ফ্যামিলি অ্যাডাপ্টেশন প্রোগ্রাম যেটা তোমাদের আছে কি মনে হয় যে একটা ফ্যামিলির সাথে তোমাদের কতটা সম্পর্ক তৈরি হবে বা সুবিধা হবে ভবিষ্যতে ডাক্তারের পড়াশোনার ক্ষেত্রে এই ফ্যামিলি অ্যাডাপশন প্রোগ্রাম থেকে তো ফ্যামিলি আমরা আমাদের সাথে তাদের কমিউনিকেশন যত বেশি ভালো হবে তাছাড়া ফ্যামিলিদেরও অনেক লাভ হবে যেমন তারা গভর্নমেন্টে যে সুবিধাগুলো অনেক কিছু তারা জানে না যে তারা গভর্নমেন্ট থেকে যে কী কী সুবিধা পাওয়া যায় বা কিছু সেগুলো সম্বন্ধে তারা জানবে কি নাম তোমার তোমাদের কতটা লাভ হবে ছাত্র হিসেবে প্রথমত আমাদের যে কারিকুলামের মধ্যে নতুন করে সংযোজনের ফলে যেটা হচ্ছে যে আমাদের একটা স্কুলে একটা গ্রাম্য অঞ্চলে এনে আমরা এক্সপোজারটা পাচ্ছি আমাদের কমিউনিকেশন স্কিল বাড়ছে তাছাড়া এই যে আমাদের নতুন নতুন শিখতে জিনিসপত্র শিখতে পারছি আর আমরা প্রথম যে থার্ড ইয়ারে ওকে এখন থেকে যে আমরা পেশেন্টদের মধ্যে কী করে ইন্টারাকশান করবো বেসিক জিনিসগুলো শেখা তারপরে ধীরে ধীরে থেকে আরও ভালো কিছু হওয়া এগুলি আমরা এর মাধ্যমে শিখতে পারছি হাতে কলমে শেখা যায় হাতে কলমে শেখানোর জন্য যেমন এখন পর্যন্ত শুধু পুঁথিগত বিদ্যায় ছিল এখন পর্যন্ত প্র্যাকটিক্যালে ইন্ডিয়ারে প্র্যাকটিক্যাল নলেজ বাড়ানোর জন্য অতটা কোনো কার্যক্রম ছিল না কিন্তু বর্তমানে যে কার্যক্রমটা বাড়ছে আমরা এর মধ্যে দিয়ে এরকম বিভিন্ন যাচ্ছি এবং আমাদের কলেজে প্রথম ভালো কলেজের থেকে আমাদের স্যার ম্যামরা কমিউনিটি কমিউনিটি মেডিসিন থেকে নিয়ে এসছেন এই জন্য আমরা খুব উপকৃত হচ্ছে এবং আমাদের শিক্ষাবর্ষের জন্য এটা খুবই ভালো কি নাম তোমার আমার নাম কুনাল সর আমরা হচ্ছি সেকেন্ড ইয়ার প্রাথমিক বিদ্যালয়ে এসেছি আমাদের এনএমসি বলেছেন যেটা ফ্যামিলি অ্যাডাপশন প্রোগ্রাম তার একটা ফার্স্ট মেডিকেল ক্যাম্প এখানে আয়োজন হয়েছে তাতে আমাদের একশো জন ছাত্রছাত্রী মেডিকেল কলেজে এসেছে এমবিএন এমসিএ আমাদের সাথে রয়েছে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা শিক্ষক শিক্ষিকা এবং ডিস্ট্রিক্টের আশা এএনএম পিএইচএম সবাই এবং আমাদের সাথে রয়েছে ম্যানেজিং স্যার ডক্টর রাজীব প্রসাদ আর এই স্কুলের টিচাররাও আমাদের খুব সহযোগিতা করেছেন আমরা ক্যাম্পে শুরু করে দিয়েছি এখানে তাদের মেডিকেল চেক আপ হবে কিছু কিছু স্ক্রিনিংও হবে এবং এখানে যারা আশেপাশে যে গুড়িয়াহাটি সাবসেন্টারের পাশে যে ভিলেজগুলো রয়েছে তার থেকেই আমরা ফ্যামিলি অ্যাডাপশানও করেছি এবং সেই সব ফ্যামিলি থেকেও আমরা একজন দুজনকে আসতে পেরেছি এই ক্যাম্পে অ্যাটেন্ড করার জন্য এটা এটা হলো ফ্যামিলি প্রোগ্রাম যেরকম আমরা বাচ্চাদের অ্যাডপ্ট করি সেরকমই আমাদের এজেন্সি বলেছে যে একটা ফ্যামিলিকে একটা ছাত্র অ্যাডপ্ট করবে অ্যাডপ্ট করবে মানে সেই ফ্যামিলি যাবে তথ্য তারা জানবে বিভিন্ন ভিজিট তারা করবে এবং তাদের বিভিন্ন ইয়ারে এই ভিজিটগুলোর ঘন্টাও দেওয়া আছে যে কোন ইয়ারে কতক্ষণ তারা যাবে কি করবেন সেটা করে একটা ম্যানুয়াল আছে সেটা তারা ফিল আপ করবে এবং আলটিমেটলি স্ক্রিন করবে যে তাদের কোনো হেলথ ইস্যুস আছে কি না বা কিছু হেলথ এডুকেশান দেবে এই পারপাসেই ফ্যামিলি অ্যাডাপ্ট কতটা ফ্যামিলি করা হবে আমাদের অ্যাকর্ডিং টু রুলস আমাদের বলা হয়েছে যে ছাত্ররা অন্তত তিন থেকে পাঁচটা ফ্যামিলি এক একজন করবে আপনার নামটা বলুন ডক্টর রমি বিশ্বাস প্রফেসর অ্যাল এটোলি কমিউনিটি মেডিসিন এনজিও